মানবাধিকার শব্দটি একটি বিস্তৃত শব্দ। মানবাধিকার বলতে আমরা মানুষের সেসব অধিকার ও স্বাধীনতাকে বুঝি যেখানে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই সমান অধিকার ভোগ করবে। কিন্তু আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা মানবাধিকার লঙ্ঘন করে আমাদের রাজনৈতিক অধিকার হরণ করেছে, তারা আমাদের সভা সমাবেশ করার অধিকার হরণ করেছে। তারা বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যারা বিরোধী মতের রাজনীতিতে সংযুক্ত ছিল তাদের শিক্ষার পরিবেশের অধিকার হরণ করেছে। আমরা মানবাধিকার তারা এমন পর্যায়ে লঙ্ঘন করেছে, আমরা যারা ছাত্রদলের রাজনীতি করতাম আমরা ঠিকভাবে ক্লাস করতে পারতাম না, আমরা 10 জন একসাথে বসে আড্ডা দিতে পারতাম না, হামলা করত। এদেশের যতগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছিল তারা এইসব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিতে নিমজ্জিত করে সব কিছু ধ্বংস করে দিয়েছে। এদেশের যা কিছু ছিল সম্মান, সুন্দর এবং গর্বের সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। তাদের এই মানবাধিকার লঙ্ঘনের অত্যাচার অতিষ্ঠিত হয়ে এদেশের ছাত্র জনতা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তার ফলে এই জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। ছাত্র জনতার এই অভ্যুত্থানের আমাদের আজকের এই সমাবেশ থেকে আমি বলতে চাই, আমাদের মূল মন্ত্র হোক এদেশে আবার পূর্ণাঙ্গ মানবাধিকার প্রতিষ্ঠিত হোক, এদেশের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত হোক, এদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক।